রঙের উৎসবে সহ প্রেমে হাবুডুবু দুই যুবতী। হোলির দিন আপত্তিকর রিলস বানাতে গিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তারা। একে অপরকে রং মাখানোর অছিলায় আপত্তিকর ও অশ্লীল ভিডিও করতে দেখা যায় তাদের। সেই ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। তারপরে ক্ষোভে ফেটে পড়েন নেটিজেনরা। জানা গিয়েছে, ভিডিও ভাইরাল হওয়ার পরেই নয়ডার পুলিশ তাদের থেকে 33,000 টাকা জরিমানা জারি করে। পরে সেই জরিমানার টাকা বেড়ে দাঁড়ায় 80,500 টাকাতে। সংবাদ সূত্রে খবর, ওই দুই যুবতীর নাম প্রীতি ও বিনীতা। রঙের উৎসবে সহ প্রেমে হাবুডুবু দুই যুবতী। হোলির দিন আপত্তিকর রিলস বানাতে গিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তারা। একে অপরকে রং মাখানোর অছিলায় আপত্তিকর ও অশ্লীলভাবে ভিডিও করতে দেখা যায় তাদের। সেই ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। তারপরে ক্ষোভে ফেটে পড়েন নেটিজেনরা। জানা গিয়েছে, ভিডিওটি ভাইরাল হওয়ার পর নয়ডার পুলিশ তাদের থেকে 33,000 টাকা জরিমানা জারি করেছে। পরে সেই জরিমানার টাকা বেড়ে দাঁড়ায় 80,500 টাকাতে। সংবাদ সূত্রে খবর, ওই দুই যুবতীর নাম প্রীতি ও বিনীতা।